এই সোহাগ, এই কার্টনটা গুনা দে তো, কয় কার্টন আছে?
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, 2 4 6 8 10 12। ভাই 12টা।
12টা না? 12টা। এক কাজ কর, পিছনের কার্টুনগুলো নিয়ে এসে সামনে রাখ, ঠিক আছে?
আচ্ছা ভাই রাখতাছি।
আচ্ছা। আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো ভাই বসেন।
কি ব্যাপার শামীম ভাই, জরুরি ফোন দিচ্ছেন কি? কোনো মালটাল পাইছেন?
হ ভাই, একটা মালের খবর পাইছি, কিছু টাকা আছে আমার কাছে, আর কিছু টাকা লাগবো।
কি মাল?
আছে। এই সোহাগ, স্যাম্পলটা নিয়ে আয় তো।
আচ্ছা ভাই আনতাছি। এই যে ভাই স্যাম্পল।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে দেখেন স্যাম্পল।
এইটা না?
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা দেখেন।
মাল তো খারাপ না। এখন কি কত লাগবে?
ভাই 2 লাখ টাকা দিলেই হবে।
2 লাখ? ব্যবসা হবে তো?
আরে ভাই, আপনার থেকে এর আগে টাকা নিছি না, কোনো ঝামেলা হয়েছে কখনো? আপনি টেনশন করেন কে ভাই, এটা পার্টি আমার রেডি ভাই। মাল নিয়ে আসবো কি মাল নিয়ে যাবো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে শামীম একটা কাজ করেন, পোলাটারে পাঠাই দেন, টাকা দিয়ে দেবো না। হ্যাঁ ওকে ভাই।
আচ্ছা ভাই, ওকে। যাক ভালোই হলো, টাকা সব ব্যবস্থা হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা শামীম ভাই?
এই তো ভাই ভালো।
হ্যাঁ নেন, টাকার জন্য ফোন দিয়েছিলেন, টাকা নেন।
আচ্ছা ভাই।
আর যাই করেন টাকা লাভটা এবার একটু বাড়িয়ে দিন।
আচ্ছা ভাই, আপনি কোনো টেনশন করেন না, এই যে এতবার টাকা দিচ্ছেন কোনো সমস্যা হয়েছে? আর ভাই আপনার থেকে যে টাকা নিচ্ছি এটা মুন্নারে বলার দরকার নাই। ও অবশ্য টাকা দিতে চাইছে, আমি তো টাকা নেই নাই, কারণ আপনার সাথে ভালো সম্পর্ক, বুঝেন নাই? ঠিক আছে ভাই।
ঠিক আছে, ওকে আসি।
আচ্ছা ভাই, টাকা তো আরো লাগবো। এক কাজ করি, আলমগীর ভাইয়ের একটা ফোন দিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা শামীম ভাই?
ওই যে মাল ঢুকবে বুঝছেন, কিছু মাল পাইছিলাম, কিছু টাকা লাগবে।
কত?
এই তো লাখ দুয়েক টাকা হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি ভাইয়া।
আমার অ্যাকাউন্টে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাই আগের মতোই অ্যাকাউন্টে আমার সুদ সহ পাঠাই দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দিয়ে দেবো। আর ভাই যে মুন্না ভাই আর ওই যে শাকিল ভাইকে বলার দরকার নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বলবো না।
হ্যাঁ সোহাগ, হ্যাঁ দেখিস আমি একটু আসতেছি।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই।
ভাই আলমগীর ভাই, এই এই কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
জুট ব্যবসায়ী শামীম কি আপনার কাছে টাকা পয়সা চাইছে নাকি?
না কেন, কিছু হয়েছে নাকি?
না না কিছু হয় না, মালটার কেনা সবার কাছে টাকা পয়সা নেয় তো, ভাবলাম আপনার কাছে চাইলো কিনা।
ও আচ্ছা, তো ঠিক আছে ভাই, আসি তাহলে।
আচ্ছা ভাই।
এবার এই কার্টুনগুলো ওজন করে দে, গাড়ি আইতেছে দেহস না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওই যে টাকা পয়সাগুলো দিয়েছিলাম লাভ সহ ব্যাংকে, পাইছেন না?
হ ভাই পাইছি, লাভ সহই পাইছি। আর শোনেন, পরবর্তীতে যখন মোটা অঙ্কের টাকা লাগবে কাউকে বলার দরকার নাই, আমারে বলেন, আমিই ব্যবস্থা করে দেব।
হ্যাঁ আচ্ছা ভাই, আর পরবর্তী টাকা পয়সা লাগলে আমি আপনাকে বলবো। তাহলে আমি আসি ভাই। হ্যাঁ আচ্ছা থাকেন।
আচ্ছা ঠিক আছে। এই কার্টুনগুলো উঠা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর শামীম?
এই তো ভাই, ভাই প্রতিবার মালের জন্য তো টাকা দেয়নি, এবার একটা বড় মাল পাইছিলাম, কিছু টাকা লাগতো।
কত টাকা?
ভাই মাল তো 50 লাখ টাকা, আর আমার কাছে অবশ্য আছে 40 লাখের মতো, 10 লাখ টাকা দিলেই হবে।
10 লাখ টাকা? এত টাকা? আচ্ছা শোনো, আমি তো বাড়ির কাজ করার জন্য একটা লোন করছিলাম, টাকাটা তোমার ভাবির কাছে রাখা আছে, তুমি যাও, আমি ফোন করে বলে দিচ্ছি। আর শোনো, এবার কিন্তু লাভটা একটু বাড়িয়ে দিবা, এমনটা বেশি। ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই বসেন।
তা কি অবস্থা আপনার?
এই তো ভাই ভালো।
টাকা চাইছিলেন না? এই নেন 5 লাখ টাকা। এটা কিন্তু এনজিওর টাকা ভাই, সময় মতো দিয়ে দিয়েন, না হলে কিন্তু আমি বিপদে পড়ে যাব।
ভাই টাকা টাকা দিচ্ছেন না, কোনো জায়গায় কোনো সমস্যা হয়েছে? দিয়ে দিচ্ছেন না সময় মতো, আপনি কোনো টেনশনই করেন না, আপনার যান, আমি সময় মতো টাকা দিয়ে দেবো।
এবার লাভটা কিন্তু একটু বাড়াইয়ে দিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে আসি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এই সোহাগ,
হ্যাঁ ভাই।
এই শোন, কার্টুনে কোনো মালটাল নাই তো?
না ভাই, কার্টুনের মাল তো আগে বেচে খাইলিছি।
ভালো করছিস বেড়া, কার্টুনে আবার মালটাল না থাকলে তার পানির টাকা দিত না, বুঝিস নাই? শোন সবকিছু গুছা ল যাই।
ভাই, আমি আগের থেকে সবকিছু গুছাই রাখছি।
ভালো করছিস, চল যাই। আয় আয়, শাটার নামা,
ভাই তালা মারছি।
আয়।
গোডাউন মোডাউন সব তালা দাও, দেই বাসায় আসেনি। চলেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তোমরা?
ভাই আপনার বাড়িতে শামীম আছে না, উনি কোথায়?
আরে ভাই, ওই বাটপারের কথা আর কইও না, আজকে 3 দিন ধরে রুমে তালা জ্বলতেছে, আমি মাত্র থানা থেকে আসলাম। তোমাদের কি সমস্যা?
বাইরে ভাই আর কোয়েন, প্রতিবার ব্যবসার জন্য আমার কাছে টাকা নাই, আবার দিয়েও দেয় ভাই। বাইরে ভাই 25 লাখ টাকা নিছে ভাই, ফোনটা পর্যন্ত ধরতেছে না ভাই। ভাই হ্যাঁ কোনো ভোটার আইডি কার্ড নাই ভাই।
আরে মিয়া, ভুল তো আমি ওই জায়গায় করছি, আমার কাছ থেকে নিচে 10 লাখ। আজকে যদি ভোটার আইডি কার্ডটা থাকতো এতক্ষণে আমি ওর বাড়ি যেতাম গা।
ভাই আমার 15 লাখ টাকা নিয়ে গেছে এনজিওর টাকা ভাই, আমি তো একবারে শেষ।
ভাই আমি 30 লাখ টাকা সুদে এনে দিছি ভাই, আর ওই টাকা নিয়ে ও বাইকে গেছে। এই টাকা আমি কেমনে সুদ দিব ভাই? আমার তো বাড়ি বেচে টাকা সুদ দিতে হইব ভাই।
আলমগীর ভাই, কি রে ভাই আপনি এনে?
না মানে ভাই, আমারও 25 লাখ।
আপনি না করলেন হ্যাঁ কোনো টাকা পয়সা দেন নাই?
কেমনে কম ভাই, আমারে তো কইতে না করছিল। আমার সারা জীবনের সঞ্চয়, আমার বউয়ের গয়না বিক্রি করার টাকা, সব কিছু লয়ে ভাগছে ভাই, পথের ফকির হয়ে গেছি ভাই।
আরে ভাই, আপনার তে 25 লাখ, হ্যাঁ 10 লাখ, আমার তে 15 লাখ, হ্যাঁ 10 লাখ, হ্যাঁ 2 লাখ, তার মানে কোটি টাকা নিয়ে ভাগছে রে ভাই। আমরা ভাই ফকির হয়ে গেছি ভাই। এজন্যই কয় ভাই, লোভে পাপ পাপে মৃত্যু।
এখন আর কি করবা, আমরা তো নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছি। এর থেকে আমাকে শিক্ষা নেওয়া উচিত, আর কারো টাকা পয়সা দেওয়ার আগে বুঝা শোনা দেওয়া উচিত। এখন তোমরা যাও, কোনো খোঁজ খবর পাইলে আমি তোমাকে জানাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কারো সম্পর্কে ভালো মতো না জেনে লাখ লাখ টাকা লেনদেন করা থেকে বিরত থাকুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।